আসসালামু আলাইকুম সম্মানিত viewers, learn easily with Arif স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে ক্লাসটি দেখছেন সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি আলোচনা করব চৌবাচ্চা ও নল সম্পর্কিত দুই নম্বর নিয়মটি। এই দুই নম্বর নিয়মটি আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। এর পূর্বে প্রথম নম্বর নিয়মটি বুঝিয়েছি। এই ক্লাসটি বিসিএস, শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি শিক্ষক যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা অঙ্কটি দেখি। অঙ্কটি হলো রুল দুই, একটি চৌবাচ্চার প্রথম নল দ্বারা পূর্ণ হতে সময় নেয় বিশ মিনিট। তাহলে একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চাটা পানি দ্বারা পূর্ণ হতে সময় নেয় কত মিনিট? বিশ মিনিট। দ্বিতীয় নল দ্বারা খালি হতে সময় লাগে তিরিশ মিনিট। এই আবার আরেকটি নল দ্বারা খালি হতে সময় লাগে কত মিনিট? তিরিশ মিনিট। দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে কতক্ষণে? তাহলে এখন দেখো, তাহলে এই একটা চৌবাচ্চা ধরো, এই চৌবাচ্চাটা প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা পানি পূর্ণ হতে সময় নিচে কত মিনিট? বিশ মিনিট। আবার এই চৌবাচ্চা হতে দেখো পানি বের হচ্ছে, এই যে পানি বের হচ্ছে, বের হচ্ছে দ্বিতীয় নল দ্বারা কত মিনিট? তিরিশ মিনিট। প্রথম নল দ্বারা পূর্ণ হচ্ছে কয় মিনিটে? বিশ মিনিটে। দ্বিতীয় নল দ্বারা বের হচ্ছে কত মিনিটে? তিরিশ মিনিটে। তাহলে বিশ মিনিট আর তিরিশ মিনিট, এই জিনিসটা এখানে বলা আছে। এই প্রথম নল ওপেন করলো এবং দ্বিতীয় নল ওপেন করলো, একসাথে প্রবেশ করবো, একসাথে বের হবো। তাহলে কত সময়ে এই চৌবাচ্চাটি পূর্ণ হবে? তাহলে এর জন্য আমরা প্রথম সূত্রটা, প্রথম রুলের সূত্রটা শিখিয়েছিলাম এক্স গুণ Y by X plus Y. দ্বিতীয় সূত্রটা কি শিখেছিলি? এক্স গুণ Y by X minus Y. That means তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স গুণ Y by X minus Y. এটা বিকল্প হিসেবে আমরা এইভাবে লিখতে পারি, বিকল্প হিসাবে ওয়াই মাইনাস এক্স এটা লিখতে পারি। এক্ষেত্রে X minus Y by Y minus X by X minus Y লিখতে পারি, কোনো সমস্যা নাই। একটা জিনিস খেয়াল করবা, যখন এক্স মাইনাস ওয়াই লিখবো তখন মাইনাস মান আসবো, মাইনাস মান আসুক, যেহেতু এটা আমাদের শর্টকাট টেকনিক, মাইনাস মান দিব না। তাহলে দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে। আমাদের সূত্র কি? এক্স গুণ Y by X minus Y, X minus Y. তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হলো বিশ গুণ ওয়াই এর মান তিরিশ, তিরিশ। এখন এক্স এর মান বিশ বিয়োগ তিরিশ, তাহলে বিশ থেকে তিরিশ গেলে কত? দশ, আর বিশ দিয়ে তিরিশে গুণ করলে ছয়শো, দশ দিয়ে ছয়শো ভাগ করলে ষাট মিনিট। তাহলে এটা কত মিনিট হলো? ষাট মিনিট। এটা যদি আমরা বিকল্প সূত্র দিয়ে দিই, দেখো এই সূত্রটা আমরা এভাবে দিই, ওয়াই মাইনাস এক্স, এখানে দিলাম Y minus X, that means কত? তিরিশ বিয়োগ বিশ, তাহলে কি হলো? এক্স এর মান কত? বিশ, ওয়াই এর মান কত? তিরিশ, আর ওয়াই এর মান কত? তিরিশ মাইনাস বিশ, that means তিরিশ থেকে বিশ গেলে কত? দশ, সেম ষাট মিনিট। কারণ শর্টকাট টেকনিকের ক্ষেত্রে আমরা মাইনাস চিহ্নটা ইউজ করবো না, এর জন্য তুমি লিখতে পারবা এক্স গুণ Y by X minus Y, A X minus Y দিলে আমরা মডুলাস চিহ্ন দিলাম, আর ওয়াই মাইনাস এক্স দেওয়া যা। তাহলে আমরা দুই নম্বর নিয়মটি কি করলাম, একটি চৌবাচ্চায় প্রবেশ করলো, আরেকটি চৌবাচ্চা বের হলো। অঙ্কটি আবার বুঝাই দিচ্ছি, দেখো এই একটা চৌবাচ্চা প্রথম নল দ্বারা পূর্ণ হয় বিশ মিনিটে, দ্বিতীয় নল দ্বারা বের হয় তিরিশ মিনিটে। দুইটি নল একসাথে খুলে দিলে কি ঘটনা ঘটবে? তাহলে এর জন্য সূত্রটা কি? রুল দুই, এক্স গুণ Y by Y minus X, X সমান প্রথম নল, ওয়াই সমান দ্বিতীয় নল। দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে এক্স গুণ Y by Y minus X. এখানে এক্স সমান কত? বিশ, এই যে প্রথম নল এক্স সমান বিশ, দ্বিতীয় নল ওয়াই সমান তিরিশ, তাহলে বিশ গুণ তিরিশ বাই তিরিশ বিয়োগ বিশ। এখন বিশ দিয়ে তিরিশে গুণ করলে কত? ছয়শো, তিরিশ থেকে বিশ গেলে দশ, এই শূন্য শূন্য কাটলাম, তাহলে এক দিয়ে ষাটের ভাগ করলে ষাট, অতএব ষাট মিনিটে। আমাদের এই ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা, আর ক্লাসে যদি কোনো প্রকার বোঝার সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করবা, তোমাদের কমেন্টস অনুযায়ী আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবা। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।